হ্যালো বন্ধুরা, তো আমি আবার চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। সেটা হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে নতুন নতুন কর্মী নিয়োগ করা হবে, তার একটি বিজ্ঞপ্তি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তো তোমরা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে মোট শূন্যপদ রয়েছে 2700, প্রায় 2700টি শূন্যপদ রয়েছে। তো তোমরা কিন্তু এখানে অবশ্যই আবেদন করতে পারো, একটি ভালো জব রয়েছে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদের ভিডিওটি অবশ্যই কাজে আসবে। তো দেখো, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে নতুন 2700 শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। Punjab Bank Job Recruitment 2024। চাকরি প্রার্থীদের জন্য রয়েছে নতুন একটি বড় খুশির খবর। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এর পক্ষ থেকে নতুন করে 2700 শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে, তার একটি বিজ্ঞপ্তি কিন্তু ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার স্থায়ী বাসিন্দা হলে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং আবেদন কবে রয়েছে এবং আবেদন কবে হবে, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে, আবেদনের ফিস কত রয়েছে, সমস্ত কিছু জানাবো এই ভিডিওতে। আবেদনের মানে বয়স সীমা কত কী রয়েছে এবং কোয়ালিফিকেশান কী রয়েছে, স্যালারি কী, সব কিছু এই ভিডিওতে জানাবো। সো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। পাঞ্জাব ব্যাংকে কীভাবে 2700 শূন্য পদে আবেদন করবেন, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া রয়েছে, বেতন সীমা কত কী থাকবে, সব কিছু জানাচ্ছি এই ভিডিওতে। দেখুন, ব্যাংক জব রিক্রুটমেন্ট পদের নাম, এখানে নতুন করে অ্যাপ্রেন্টিস পদে কর্মী নিয়োগ করা হবে। তাহলে পদটা হচ্ছে অ্যাপ্রেন্টিস, ঠিক আছে। এবং মোট শূন্যপদ রয়েছে দেখো 2700 শূন্যপদ রয়েছে। বয়স সীমা যদি আমরা বলি, আবেদনকারীদের যোগ্য প্রার্থীদের 20 থেকে 28 বছরের মধ্যে হতে হবে। 20 থেকে 28 বছরের মধ্যে হতে হবে, এটা মনে রাখতে হবে। এর ওপরে কিন্তু হবে না, কিন্তু এসসি এসটিদের জন্য একটু ছাড় রয়েছে, যেমন ছাড় থাকে তেমন। বেতন সীমা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে যোগ্য প্রার্থীদের সঠিকভাবে বেতন দেওয়া হবে। বেতন বিষয়ে বিজ্ঞপ্তিতে কিছু উল্লেখ করা হয়নি, কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো বেতন দেওয়া হবে, চিন্তার কোনো কারণ নেই। সো এইটুকু আমি বলতে পারি। এরকম ঠিক অ্যাপ্লিকেশনটা ঠিক এরকম। Total seats, online registration of the application 30/6/24 to 14/7/2024, ঠিক আছে। তো দেখো 30 তারিখ থেকে 14/7/2024 পর্যন্ত, জুলাই 14 তারিখ পর্যন্ত কিন্তু ডেট রয়েছে। অনলাইন এক্সাম, দেখো এক্সাম যখন হবে, এক্সামের তারিখটা হচ্ছে 28/7/2024। Hard copy of the application and others document not to be sent to this office, ঠিক আছে। এখানে দেখো তো তোমাদের কি বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে যে candidate are requested to apply online through the link given on the following website. তো এই যে ওয়েবসাইট দেওয়া রয়েছে, এই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমাদেরকে আবেদন জানাতে হবে, ঠিক আছে, অনলাইনের মাধ্যমে। আবেদনের শেষ তারিখ তো আমরা বলেছি 14ই জুন 2024 তারিখ পর্যন্ত চাকরি প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আবেদন কি হচ্ছে, অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হচ্ছে এবং তোমাদের যে আবেদনের পরে পরীক্ষাটি হবে সেটা হচ্ছে 28শে জুলাই 2024, জুলাই মাসের 28 থেকে কিন্তু পরীক্ষা। এবার আসছে শিক্ষাগত যোগ্যতা কী লাগছে। তুমি যে কোনো চাকরি প্রার্থীদের যে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান থেকে ন্যূনতম বিএ পাস করা থাকলে কিন্তু তুমি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে কিন্তু আবেদন করতে পারছো। যে কোনো শাখা থেকে, যে কোনো কলেজ থেকে, যে কোনো স্ট্রিম থেকে তুমি পাশ করে থাকলেই গ্র্যাজুয়েশন তুমি কিন্তু এখানে আবেদন করতে পারছো, ঠিক আছে।
নেক্সট দেখো আবেদন পদ্ধতি। আগ্রহী সকল চাকরি প্রার্থীদের আবেদন নথিভুক্ত করতে হবে অনলাইনের মাধ্যমে। সর্বপ্রথম অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে চাকরি প্রার্থীদের অনলাইনে আবেদন নথিভুক্ত করতে হবে। আবেদন করার পূর্বে অবশ্যই নোটিফিকেশনটি দেখুন। সো নোটিফিকেশান এখানে যদি আমরা ক্লিক করি ডাইরেক্ট অ্যাপ্লিকেশান লিঙ্কে চলে যাবে। আমি নিচে ডিসক্রিপশানে কিন্তু দুটো লিঙ্ক দেওয়া থাকবে, একটা হচ্ছে ডাইরেক্ট অনলাইন অ্যাপ্লিকেশান লিঙ্ক এবং ডাইরেক্ট ওয়েবসাইটের লিঙ্ক আমরা দিয়ে রাখবো, ঠিক আছে। তো আমরা নোটিফিকেশানে যাচ্ছি, ওদের ওয়েবসাইটে চলে গেছিলাম আমি। সো ওয়েবসাইট এটা হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ওয়েবসাইট, ঠিক আছে। Internet banking e commerce download form, আচ্ছা general notice. Application are invited from Indian citizen for engaging as the apprentice under the Apprentice Act. National Bank invites application from Indian citizen for the appointed as the part-time medical. আচ্ছা, নোটিস ডেট যদি আমরা অ্যাপ্রেন্টিসে যাই, ক্লিক করি, তো আমি তোমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে অবশ্যই নোটিফিকেশানটি দেখতে পারবে। সাথে সাথে তোমরা কিন্তু এই যে দেখো human resource division head office, plot number sector 10, Dwarka, New Delhi, এদের হেড অফিস রয়েছে, ঠিক আছে। এখানে দেখো অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হবে, মোট শূন্যপদ রয়েছে 2700 এবং 30/6/2024-এ স্টার্টিং হচ্ছে তোমার অ্যাপ্লিকেশান, শেষ হচ্ছে 14/7/2024। অনলাইন এক্সামিনেশান যেটা হবে, যেটা এক্সাম হবে অনলাইনে, ঠিক আছে, অনলাইনে সিবিটি মোড হবে 28/7/2024। এবং এই এখানে গিয়ে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে, আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। দেখো training seats, the candidate of the state UT circle wise seats of the apprentice is given below. এখানে দেখো সিট দেওয়া রয়েছে, কোথায় কি সিট রয়েছে। কলকাতা ওয়েস্ট বেঙ্গলের টোটাল দুটো সিট রয়েছে, টোটাল কলকাতা ওয়েস্ট বেঙ্গলের দুটো সিট রয়েছে, ঠিক আছে, দুটো দুটো চারটে সাব টোটালে রয়েছে, টোটাল তার চারটে রয়েছে। অন্ধ্রপ্রদেশে দেখো, অন্ধ্রপ্রদেশে বিজয়ওয়াড়া, বিজয়। তো আমাদের ওয়েস্ট বেঙ্গল টোটাল দেখছি, আমাদের ওয়েস্ট বেঙ্গল দুটো সিট রয়েছে, অন্য অন্য রাজ্যে আরও সিট রয়েছে অন্য অন্য রাজ্যে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গল দেখালাম, কেরালা, মণিপুর, মেঘালয়, পাঞ্জাব, সিকিম, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, ঠিক আছে, সব এখানে দেওয়া রয়েছে। এবার বলছে nationality citizen, citizen of India, Nepal, Bhutan, এই তিনটি দেশের নাগরিকরা আবেদন করতে পারবে, ঠিক আছে। এজ তো আমি বলেছি যে 20 থেকে 28-এর মধ্যে হতে হবে। এজ দেখো 20 থেকে 28, এবং রিল্যাক্সেশন, এবং যেখানে ছাড় হচ্ছে শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবের জন্য 5 বছর 3 বছর ছাড় রয়েছে, ঠিক আছে। ডেফিনেশন পার্সন উইথ আচ্ছা আর কি রয়েছে দেখি, আচ্ছা ব্লাইন্ডনেস, আর কি রয়েছে আমি তোমাদের ইম্পর্টেন্ট জায়গাগুলো দেখাচ্ছি। Economically weaker section, educational qualification বলেছে যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন তোমাকে করতে হবে, যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন ডিগ্রি দরকার, এখানে লেখা রয়েছে। যে কোনো স্ট্রিম থেকে physical medical fitness, duration of the training, ঠিক আছে, তোমাকে ট্রেনিং দেওয়া হবে পাশ করলে 2 উইক, 2 সপ্তাহের ট্রেনিং হবে তোমার, ঠিক আছে। স্টাইপেন্ড বেনিফিটস দেখ এখানে rural branch category stipend 10,000, urban 10,000, metro engaging eligibility for following stipend for month for the contract period of 1 year। আচ্ছা, আর কি বলছে দেখি। এটা কিন্তু তোমাদের স্যালারি না, ঠিক আছে, মনে রাখতে হবে, এটা কিন্তু তোমাদের স্যালারি নয়। রেজিস্ট্রেশন অ্যাপ্লিকেশন প্রসেস এখানে বলা রয়েছে, for details information application advice to visit bank's website. এই ওয়েবসাইটে কিন্তু তোমাদেরকে ভিজিট করতে হবে first. Engaging of the apprentice 2024 থেকে 25, এই লিঙ্কে ক্লিক করতে হবে। এই যে ক্লিক করে কিন্তু তোমরা এখান থেকে আবেদন করতে পারবে ডাইরেক্ট। ফর রেজিস্ট্রেশন প্রথমে তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে, তারপর লগ ইন করতে হবে, লগ ইন করার পরে তারপর ফর্মটা ফিল আপ করতে হবে। ডকুমেন্টস কী লাগবে তোমাদের? Aadhaar card, voter card, mobile number, passport size photo আর বিএ গ্র্যাজুয়েশন ডিগ্রি। এবার হচ্ছে ফিস কী রয়েছে দেখো, PWBদের জন্য রয়েছে 442 টাকা, ফিমেল SC/STর জন্য 708 টাকা, আর জেনারেল ওবিসিদের জন্য রয়েছে 944। সিলেকশন প্রসেস কী রয়েছে? সিলেকশন প্রসেস যেটা রয়েছে, selection process for engaging of the apprentice would be based on the basic of the online written test. তোমাদের এই রিটেন টেস্টের উপরে বেস করে কিন্তু তোমাদের সিলেকশনের প্রসেসটা হবে। এখানে বলছে কী কী দেখো, সাবজেক্টে দেখো কী কী রয়েছে। দুটো ল্যাঙ্গুয়েজ এখানে পরীক্ষা হবে, দুটো মিডিয়াম, একটা হচ্ছে হিন্দি, একটা ইংলিশ। তুমি তোমাদের ফর্ম ফিল আপের সময় চুজ করবে তুমি হিন্দিতে দেবে নাকি ইংলিশে দেবে। দেখো জেনারেল অ্যাওয়ারনেস থাকছে, ঠিক আছে, তারপর হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস 25টা কোশ্চেন 25 নম্বর, জেনারেল ইংলিশ 25টা কোশ্চেন 25 নম্বর। তারপর হচ্ছে quantitative and reasoning aptitude, quantitative থাকছে, এটা সরি প্রথমে জেনারেল অ্যাওয়ারনেস থাকছে, তারপর হচ্ছে জেনারেল ইংলিশ, তারপর হচ্ছে রিজনিং থাকছে, রিজনিংয়ে 25 নম্বর 25টা কোশ্চেন, কম্পিউটার নলেজ থেকে 25 নম্বর 25টা কোশ্চেন। টোটাল 100টা কোশ্চেন 60 মিনিট তোমাকে অ্যান্সার করতে হবে, 60 মিনিটে তোমাকে 100টা কোশ্চেন অ্যান্সার করতে হবে, ঠিক আছে। সব কিছু বলে দিলাম। Test of the local language, আচ্ছা medical examination, final selection will be subject to the verification of the eligibility for the post and the information furnished in the online application. Qualify in the written exam, তোমাকে কোয়ালিফাই করতে হবে রিটেন এক্সামে, and next qualify in the medical examination, medical এক্সামিনেশনে তোমাকে কোয়ালিফাই করতে হবে, ঠিক আছে। আর লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাকে জানতে হবে কিন্তু, যেখানে তুমি শিফট হবে সেই লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে।
তারপর কী রয়েছে দেখি, আর জেনারেল ইনফরমেশান পড়ার দরকার নেই, চলো দেখি। তারপর ডিসিপ্লিনারি পড়ার দরকার নেই। সো এটাই ছিল কিন্তু আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, আমরা ওখানে বিভিন্ন জবের আপডেট দিই, তোমরা সেখানে যুক্ত হতে পারো। লিঙ্কে ক্লিক করে নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। আমাদের ফেসবুকে আপডেট দিয়ে আমরা অনেক সময় কিন্তু ফেসবুকে তোমরা ফলো করে আমাদের সাথে থাকতে পারো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবে না, সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সকলে ভালো থাকবে।